আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনারা জানতে চেয়েছিলেন যে আপনার বতাকায় অ্যাড্রেস ঠিক আছে কিনা সেটা কিভাবে চেক করবেন, ঠিক আছে? তো এটা খুবই সহজ। আপনারা আপনাদের ফোনের ব্রাউজারে গিয়ে পাসি কুয়েত লিখবেন, ঠিক আছে? PACI তারপর KUWIT, পাসি কুয়েত। এই যে প্রথমে যেটা আসছে, যে লিঙ্কটা আছে PACI services, the public authority for civil information, এখানে চলে যাবেন। এই লিঙ্কে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু আপনার এই যে একটা ব্ল্যাঙ্ক চলে আসছে, civil ID or envelope number, ঠিক আছে? এখানে আপনি card status, card renewal, address availability, ঠিক আছে, এগুলো যে কোনো একটার মধ্যে চেক করলে হবে। তো আমরা অ্যাড্রেস অ্যাভেলেবিলিটি চলে যাই, ঠিক আছে? আর এখানে আমি সিভিল আইডি নাম্বার দিচ্ছি, তো এটা আমি নিরাপত্তার স্বার্থে ঢেকে দিব, ঠিক আছে? এখানে বতাকা নাম্বারটা দিয়ে আপনি সাবমিট করবেন। তারপর দেখেন এখানে লেখা আসছে you have a valid address, তার মানে এই বতাকা নাম্বারটাতে অ্যাড্রেস ঠিক আছে, ঠিক আছে? এরকম যারটা ঠিক থাকবে না তারটা এখানে অন্য কিছু দেখাবে, ঠিক আছে? যে অ্যাড্রেসে কোনো সমস্যা থাকলে সেটা দেখাবে, আর যার অ্যাড্রেস ঠিক আছে তাদেরটা দেখাবে যে you have a valid address. তো আশা করি এই ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে আসবে, তাহলে এটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।